আমরা পুলিশের পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলাম রুখে দাঁড়াইছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রুখে দাঁড়াইছি, ইনশাল্লাহ রুখে দাঁড়াবো। নারায়ণ তকবীর, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ভাই। আগে chatrolaegue পুলিশের সাথে মিশে হেফাজত এবং জামাতকে পিটাইতো, এখন শিবিরের লোকেরা পুলিশের সাথে মিশে সুন্নি লোকদেরকে, নিরীহ মানুষদেরকে পিটায়। এই যে প্রমাণ তো প্রথম ভিডিওতে দেখলেন, এখন দেখেন যে লোকটাকে দেখতেছেন এই লোকটা জামাত করে, জামাত ইসলামের লোক। এবং দেখেন যে এই লোকটা নিজে স্বীকারোক্তি দিচ্ছে।
সুন্নি নাম দিয়ে যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, আসলে এরা সুন্নি না, প্রকৃত সুন্নি তো আমরাই সুন্নি, আমরা তো সুন্নি।
আর তারা যে অভিযোগ করতেছে তাদের অভিযোগ এবং পুরনো দিনের ছাত্রলীগের অভিযোগ সেম। সেটা হচ্ছে গিয়ে জামাত এবং হেফাজত যখন আন্দোলনে নামতো, ছাত্রলীগের লোকেরা রান্দাও লাঠিসোঁটা নিয়ে তারপরে পুলিশের সাথে নামতো, আর তারা বলতো যে তারা মিছিল মিটিং এর মধ্যে ভাঙচুর করছে, রাস্তায় আগুন দিছে, নাশকতা করছে। এই কারণে ছাত্রলীগের লোকেরাও জামাত এবং হেফাজতকে মারতো, এই অভিযোগটা তারা তুলতো। সেম তেমনই ভাবে শিবিরের লোকেরা এখন সেম অভিযোগটা তুলতেছে এবং তারা বলতেছে যে সুন্নিরা যারা এখন মানে রইস হত্যার আন্দোলন করতেছে তারা নাশকতা করতেছে, তারা ভাঙচুর করতেছে, তারা নাকি বোম ফুটাইতেছে। এগুলো কিন্তু আমরা জানি ভাই। দেখেন আমার আফসোসের জায়গাটা কি জানেন, যে সুন্নিরা কিন্তু তাদের ব্যক্তিগত কোনো অধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলন করতেছে না। রহিস হত্যার বিচারের দাবিতে তারা এতদিন পর্যন্ত আন্দোলন করতেছে। এই আন্দোলনের সাথে জামাত বা হেফাজত সকল দলের মানুষরা একাত্মতা পোষণ করেছে। সেই জায়গার মধ্যে শিবিরের ছেলেরা তারা পুলিশের সাথে মিশে সুন্নি নিরহ মানুষদের উপরে নির্যাতন করতেছে। কি পরিমাণ নির্লজ্জ এবং কি পরিমাণ বেহায়া হলে মানুষ এই কাজ করে। শিবিরের ছেলেরা যে কাজগুলো করতেছে দেখেন, তাদের কিন্তু বোঝা উচিত ছিল সুন্নিরা কি দাবি নিয়ে মাঠে নামছে। এখানে কি তারা কোনো ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য মাঠে নামছে? এবং এখানে তো তারা দল কেন্দ্রিক, আকীদা কেন্দ্রিক কোনো বিষয় প্রচার করার জন্য মাঠে নামে নাই। আরে ভাই, বাংলাদেশে একজন যুবক মানুষকে পিটায় হত্যা করে ফেললো, প্রশাসন কোনো রকমের মামলা নেয় নাই। এই কাজটা যদি জামাতের কোনো লোকের উপর করা হতো, হেফাজতের কোনো লোকের উপর করা হতো, তাহলে কি শিবিরের লোকেরা পুলিশের সাথে মিশে এই কাজটা করতে পারতো? পারতো না। এখন আমাদের কথা কি জানেন? আমাদের কথা হচ্ছে কি যে বাংলাদেশে আমরা যাদের কি মনে করি যে ভালো, আসলে যারাই মাজলুম থাকে এরা পরবর্তীতে জালেম হয়। এটা একটা প্রমাণ দিল এই শিবিরের লোকেরা। একটা সময় এরা মিছিল মিটিং করতে পারতো না, বাংলাদেশে তারা নিষিদ্ধ ছিল। এখন তারা বাংলাদেশে অথরিটি পাইছে, এখন অন্য দলের উপরে তারা জুলুম করে, নির্যাতন করে। এর চেয়ে আর বড় কিছু হতে পারে না, আর আমাদের এর চেয়ে আর বড় আফসোস হতে পারে না। আমার কথা হচ্ছে গিয়ে জামাতের যারাই আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে বলবো শিবিরের এই চেলাগুলাকে আপনারা কি করেন, দমান, এদেরকে থামান। এরা কিন্তু আপনাদের বদনাম করতেছে। এবং বাংলাদেশে জামাতের যেটা সুনাম ছিল, মানুষ মনে করেছিল জামাত খুব ভালো দল, এটা ওটা। এখন কিন্তু বর্তমানে এই পর্যায়ে এসে জামাতের এই টাইপের কার্যক্রমের কারণে তারা কিন্তু মানুষের কাছে লাঞ্ছিত, মানুষ তাদেরকে অপছন্দ করা শুরু করে দিছে। এবং শিবিরের এই টাইপের ছেলেদের যে মানে কাজ কারবার, এরা যেগুলো যা করতেছে, আলেম ওলামা হোক সে সুন্নি, তারা মাঠে নামছে, তারা নাকি মাঠের মধ্যে বোম ফুটাইতেছে, তারা নাকি মানে অন্যায় অনাচার করতেছে। এগুলা কি মানা যায়? এই অভিযোগগুলা তো ছাত্রলীগের অভিযোগ। ছাত্রলীগের রূপ ধরছে শিবিরের ছেলেরা, এরা মানে ছাত্রলীগের খেলাফত পাইছে, সোজা কথা যেটা। এই কারণে আমি এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং শিবিরের ছেলেরা যে কাজ করেছে, অনেক জায়গার মধ্যে দেখা গেছে যে পুলিশের মানে ছদ্মবেশে, পুলিশের পোশাকে শিবিরের লোক অনেক জায়গায় দেখা গেছে। তো আমরা দাবি জানাবো বাংলাদেশে এই টাইপের বৈষম্য যেন দূর হয়। যদি এভাবেই দেশটা চলতে থাকে, যদি অন্যায় অনাচার মানে এভাবেই চলতে থাকে, তাহলে কিন্তু আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার সে সমালোচিত হচ্ছে, তার নিরপেক্ষতা নিয়ে মানুষ কিন্তু প্রশ্ন তুলছে। সুতরাং আমাদের বাংলাদেশে সকল দলের মানুষদের উপরই ন্যায় বিচার চালু হোক এবং সকলকেই এক চোখে দেখা হোক, কোনো রকমের যেন কোনো বৈষম্য না থাকে। আমরা সে আহ্বান জানাই অন্তর্বর্তীকালীন সরকারকে।